তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Surjo Sujan. আমি সূর্য। তো আজকে এখন আছি আমি diamond harbour.
এই আমি কোথায় আছি?
তুই নেই, তুই হারিয়ে গেছিস। তো আমরা এখন
হ্যাঁ গাইস, আমিও আছি এখানে। ও একা বলছে কি হবে,
ও হারিয়ে গেছে। তো গাইজ বলছি, আমি আর বন্ধুই আছি। তো ট্রেনে করে আসলাম diamond harbour. তো ওই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর অনেক ফটো তুলবো গাইজ, তো ফটোগুলো যদি দেখতে চাও তাহলে আমাকে Instagram এ ফলো করে দিও, মিস্টার ভালোবাসা।
আমাকেও ফলো করে দিও একটু।
এই মালটাকে ফলো করবে না, বহুত হারামি আছে, ফলো করবে না একদম। তো গাইজ আমরা এখন নদীর ভিউটা দেখতে যাচ্ছি, তো তোমাদেরও দেখাবো।
সরে যা, সরে যা, এখানে রাস্তা
গাইজ আমি মনে করি যে আমরা দুজন ঘুরছি না, আমাদের সঙ্গে তোমরাও ঘুরছো, তো তোমরাও এনজয় করো ভিডিওটা। তো এখন নদীর ভিউটা দেখো, তো ওইদিকেই যাচ্ছি আমরা এখন। তো বন্ধুরা জায়গাটা বেশ জমজমাটি, মানে আমাদের যেরকম গড়িয়াহাট মার্কেট কলকাতায়, আর যেরকম এই ধর্মতলার মার্কেট, নিউ মার্কেট, সেরকমই জায়গাটা জমজমাট, ভালোই লাগছে। দেখতেই পাচ্ছ গাইজ চারিদিকে মার্কেট, এরকম থালা বাসনের দোকান, জামা কাপড়ের দোকান, সব কিছুই আছে। তো একটু সামনে গেলেই নদীর ভিউ। ওখানে তোমার ফেরি সার্ভিসও আছে। তো আমরা ফেরি চড়বো না, কেন হাতে সময় নেই, কেন এখনই বিকাল হতে যায়, সন্ধে হয়ে গেলে আবার বাড়িও যেতে হবে, কারণ এখান থেকে ট্রেনে মিনিমাম 2 ঘন্টা তো লাগেই, 1.5 ঘন্টা, বাট একটুখানি ট্রেন ফ্রেন তো লেট করার ব্যাপার থাকে, তো 2 ঘন্টা লেগেই যায়। এই দেখতেই পাচ্ছ গাইস সব পাইকারি জিনিস বিক্রি হচ্ছে। তোমরা যদি আসতে চাও তোমরা স্টেশনে নেমে বাঁদিকের রাস্তা ধরে চলে যাবে, বাঁদিকের রাস্তা ধরে সোজা চলে যাবে, দেখবে সোজা গিয়ে নদীর ভিউ পাবে, দারুণ লাগবে। তোমরা একবার এসে ঘুরে যেতে পারো, খুবই ভালো লাগবে।
গিয়েছিলাম ওর জন্য, আমাকে বলেছিল যে স্ট্যাটাসটা দাও। তো হ্যাঁ তাই তো
তো বন্ধুরা জায়গাটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ তোমরা।
হবে, হ্যাঁ হ্যাঁ ওটাই হবে। হ্যাঁ
এরকম আমরা একবার এসে ঘুরে গেছি, কিন্তু তখন আর ব্লগ করা হয়নি। এবার এসেছি, এবার তোমাদের ভাবলাম এক্সপ্লোর করি জায়গাটা।
হ্যাঁ।
আমরা কিন্তু ঘাটের একদম সামনে চলে এসেছি। তো তোমাদের স্টেশন থেকে নেমে কিন্তু বাঁ দিকে 15 মিনিট হাঁটতে হবে। তো গাইস মানে সূর্যাস্তের সময় ভিউটা জাস্ট অসাধারণ। তো আমরা সূর্যাস্তের মানে কথা বলতে বলতে আটকে যাচ্ছে। তো সূর্যাস্তের সময় এসেছি সানসেটটা দেখতে। সানসেটটা দেখতে ভীষণ অসাধারণ লাগে, প্লাস চারিদিকে নদী, দারুণ ব্যাপার। আর তোমরা চাইলে ফেরি করেও, মানে ফেরি করেও এক্সপিরিয়েন্স নিতে পারো, কিন্তু ফেরি আমি যাবো না যেহেতু আর এখানে প্রচণ্ড স্রোত থাকে, আর আমি রিস্ক নেবো না ফেরিতে ওঠার। যদিও বা এরা ফেরি চড়েছি, বাট তো ফেরি চড়বো না, হাতে সময় নেই, কেন অনেকটা লং ডিস্টেন্স হয়ে যাবে তাহলে।
তো এবার বেশি কথা না বলে ভিউটা দেখো, ভিউটা জাস্ট অসাধারণ। তো বন্ধুরা ভিউটা এখান থেকে দেখো একবার, দেখতে পেয়েছো বন্ধুরা কি সুন্দর। জীবনের অস্থিরতা কাটিয়ে এখানে যদি তোমরা আসো নিশ্চয়ই একটুখানি শান্তি পাবে, আর কিছুক্ষণ মানে অনেকক্ষণ ভুলে রাখতে পারবে ওই জিনিসগুলো। দারুণ জায়গা। ওই জায়গায় ওই যে ফেরিঘাট, ওখান দিয়ে তোমরা ফেরি ধরে মানে ফেরি চড়তে পারো, ওই যে ফেরিঘাট। তো আমরা ওই দিকটায় যাবো, এদিকের ভিউটা দেখে নিলে সানসেটের সময়। এখন প্রায় বিকেল 4:30টার মতো বাজে, তো 5:30টার সময় সূর্য ডোবে। তো এখনও তো আধ ঘন্টা আছে, 45 মিনিটের মতো বাকি, 1 ঘন্টার মতো। তো আমরা ততক্ষণ এখানে স্টে করবো। এই যে বন্ধুরা ফেরিঘাট, এখান থেকে তোমরা টিকিট কেটে মানে ফেরির জন্য টিকিট কাটবে। ফেরিঘাটটা লাইন দেখেছো, প্রচণ্ড লাইন। তো বন্ধুরা এই যে ভিউটা দেখো, মারাত্মক দারুণ লাগছে, ওয়াও লেভেলের ওয়াও।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
বন্ধু আরেকটা কথা বলে রাখি, এখান থেকে তোমরা যদি নদী পার হও ওই দিকটা, তাহলে এখান থেকে তোমরা হলদিয়া চলে যেতে পারবে। আর ওই দিক ওই পারে একটুখানি গেলেই বাংলাদেশ।
আর এখান থেকে তোমরা এই ফেরি ধরে যাই না, ফেরি কোথায় যায়, ফেরি চড়িনি তো এই রুটে কোনো সময়, তো বলতে পারবো না। ওইটা জেনে তোমরা যদি কেউ জেনে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবে অবশ্যই। আর এখানে সব অনেক রকম স্টল আছে, তো তোমরা চাইলে এখানে সময় কাটাতে পারো এসে, ভালোই লাগবে। আর এখানকার মানুষদের আমি ভাবি কত লাকি যে এরকম একটা প্লেসে তাদের ঘর বাড়ি বা আসতে পারে তাদেরই, কেন আমাদের এখান থেকে আসতে আমরা 2 ঘন্টা লেগে যায়, 2-2 4 ঘন্টা যেতে আসতে, প্লাস এখানে বেশিক্ষণ থাকতেও পারি না। প্লাস এই টাইমটা আসাটা একটা দারুণ ব্যাপার। তো তোমরা পারলে এই টাইমটায় এসো, কেন বিকেলবেলা মানে এখন তো প্রচণ্ড গরম, এখন মানে সকালবেলার দিকে আসা যায় না, প্রচণ্ড গরম, রোদে পুড়ে ছাই হয়ে যাবে। তো ওই বিকেলবেলার দিকে আসো, ভালো লাগবে, দারুণ লাগবে। মানে আমার তো খুবই ভালো লাগে। আমি এর আগে একবার এসেছি, তখন অনেক ফটো তুলেছি, সেই ফটোগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে আমাকে Instagram এ ফলো করে দাও, যেটা তোমাকে আগেও বলেছি। আর ভিডিওতে দেখতেই পাচ্ছ, তো ভিডিওটা আরও এনজয় করো, আর বলবে কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দেবে। তো গাইস ভিডিওটা এনজয় করো।
ভাইয়া তুই এখানে বস তো,
দাঁড়া দাঁড়া আগে ব্লগটা করি।
বসে আমি দেখি ফটো তুলবো এখানে। এখানে বিকেল অবধি থাকবো, তাহলে সূর্যটা ডোবা দেখতে পাবো, বুঝলি? সূর্যটা ডোবা দেখতে পাবো।
পাশে এরকম হাইওয়ে আর এই সাইডে এরকম বিশাল সমুদ্র আকার মতো একটা নদী, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। সুজয় সিনেটাকে গার্ড করিস না, সামনে দাঁড়িয়ে পড়েছে।
আরে তুই আগে যা,
তো বন্ধুরা সামনে লেখা আছে I love diamond harbour, ওখানে তোমরা ছবিও তুলতে পারো গিয়ে। আমি ওখানে গিয়ে দেখি কটা ছবি তুলতে পারি, ওই ছবিগুলো দেখতে। সেই সামনে চলে এসেছি, I love diamond harbour লেখা আছে, ওই লেখাটার সামনে আমরা ফটোশুটের জন্য দারুণ জায়গা। ভিউটা দেখো এখান দিয়ে
তুই ফটো তোলো।
গাইস, দেখতে পাচ্ছ এটা দেখে পুরো সাপের মতো লাগছে। এদিকে একটা খেলার মাঠও আছে, স্টেডিয়াম টাইপের ছোটোখাটো। নাম নাম নাম। বন্ধুরা নেমে গেলাম নিচে। কোথায় আছিস? আয় উপরে নিচে আয়। তো গাইস এখানে সাবধানে তোমরা যাবে, আমি পা টিপে টিপে হাঁটছি কেন এখানে প্রচণ্ড ঢালু জায়গা এটা।
ঠিক আছে।
ও চুরানা।
তো বন্ধুরা এবার ভিউটা দেখো জাস্ট, স্রোতটা দেখেছো বন্ধুরা, মানে প্রচণ্ড স্রোত। ওই জন্য আমরা ফেরি চললাম না। আর এখান থেকে ফেরি চললে এখান থেকে ব্যাক করতে করতে অনেক রাত হয়ে যেত, আমাদের পৌঁছাতে পৌঁছাতে বাড়ি রাত হয়ে যাবে, এটা শিওর। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। তোমরা এখানে আসবে কীভাবে, তো এটা আমি একবারও বলেছি, তার একবার বলছি। তো এখান থেকে তোমরা শিয়ালদা থেকে ডাইরেক্ট সাউথ ডিভিশনে গিয়ে শিয়ালদা diamond harbour লোকাল ধরে ডায়মন্ড হারবারে নামবে। নেমে এখান দিয়ে এই নদীর ভিউ দেখার জন্য তোমাদের বাঁদিকে আসতে হবে, বাঁদিকে 10-15 মিনিট হাঁটতে হবে। হেঁটে দেখবে সাইডে অনেকগুলো দোকান আছে, তোমরা চাইলে খেতেও পারো ওখান থেকে। তো ওখান থেকে এসে তোমাদের ভিউটা এই যে এরকম পুরো ভিউটা দেখতে পাচ্ছ, এই যে ভিউটা, এই যে। তো গাইজ দেখতে পারলে ভিউটা, আমরা তো খুব এনজয় করছি এখন। তো তোমরাও যদি এই এনজয়টা নিতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, কারণ এই ভিডিওটার মধ্যে অনেকে এক্সপ্লোর করে নেবে জায়গাটা, কেন সবাই তো এখানে আসতে পারবে না। আর যারা আসতে পারবে, যারা কাছাকাছি থাকো, আর যারা diamond harbour থেকে আছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নিচের বেল আইকনটি টিপে দেবে, যাতে আপকামিং ভিডিও তোমরা পেতে পারো। আর কলকাতায় এমন অনেক জায়গা আছে, যারা diamond harbour থেকে আছো তাদেরকে বলছি, কলকাতায় এমন অনেক জায়গা আছে যেগুলো তোমরা হয়তো যেতে পারবে কিন্তু বেশিরভাগ যেতে পারো না। তো তাদেরকে আমি বলছি, তাদের জন্য আমি অনেক ভিডিও আনবো। তো তারা শুধু আমার একটা কাজ করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে গাইস প্রচণ্ড পরিমাণে, যাতে আমি মোটিভেশন পাই তোমাদের জন্য ভিডিও করার। তো গাইস এইটুকুনি বলার ছিল। তো ভিউটা দেখতে পাচ্ছ, ভিউটা আরও এনজয় করো, আরও এনজয় করো, দারুণ লাগছে। আর এখানে তোমাদের মধ্যে যদি কোনো এংজাইটি, কোনো রাগ, কোনো যন্ত্রণা কিচ্ছু যদি থেকে থাকে, এই জায়গাটায় আসবে, শুধু সব ধুয়ে মুছে এই জলের মধ্যে একাকার হয়ে যাবে। দারুণ লাগে এখানে।
চলে গেলে ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও পড়ে নিও লুকোনো প্রেমের সেই ইশতেহার।
তো বন্ধুরা তোমাদের ভিউটা দেখালাম, তো ভিউটা দেখে কমেন্ট করবে আর লাইক তো অবশ্যই করবে। এত গরমে তোমাদের এই ভিডিওটা করে দেখালাম। তো গাইস প্রথম কথা, ঘুরতে গেলে কিন্তু শরীরে এনার্জি দরকার, বল সুজয়,
হ্যাঁ, অনেক এনার্জি দরকার গাইজ, কারণ ঘুরতে যাওয়ার জন্য বিশেষত জার্নি করার জন্য বিশেষত মেন্টালি প্রস্তুত থাকতে হয়।
মেন্টালি প্রস্তুত থাকতে হয়। হ্যাঁ
আর সবথেকে বড় কথা, তুমি আগে
আগে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, কারণ অন্ধকার হয়ে গেলে সেরকম ভিডিও কোয়ালিটি আসবে না, ভালো আসবে না, তাই ওই এখন দেখিয়ে নিচ্ছি।
উঠবে না বলে তাই জন্য।
আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, একটু পরে খেয়ে দিয়ে বাড়ি যাবো আমরা এখান থেকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও
আর নিচের বেল আইকনটা টিপতে ভুলবে না, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেয়ে যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ গাইস, আর বলছি তোমাদের নতুন নতুন ভিডিও যদি চাও তাহলে আমাকে আরও সাপোর্ট করো, আরও করার জন্য নতুন নতুন জায়গা। তো বেশি আর কথা বলছি না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো By.
Bye guys.